ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, jaymaakalitarotporiber আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম ধ্যান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য যে মেসেজ আসছে সেটা নেওয়ার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব। আর কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ হওয়ার চেষ্টা করলে সেটা যাতে আপনার দিকে না আসে সেটার জন্য আমি প্রেয়ার করব। আর দ্বিতীয়ত হচ্ছে বন্ধুরা, আমার যারা চ্যানেলে নতুন আছেন তো তাদেরকে বলি jaymaakalitarotporiber-এর সঙ্গে যুক্ত হয়ে যান পজিটিভ ইন্টেনশানের সঙ্গে। আর সেকেন্ড হচ্ছে আপনারা যত পজিটিভ থাকবেন তত আপনাদের জন্য উন্নতি বা আপনাদের দিকে আশীর্বাদ তত ভগবানের যাবে। আর আমার যারা পুরনো সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, thank you so much, love you all. আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তোমাদের মেসেজ আমি অবশ্যই দেখি এবং রিড করি। আর হ্যাঁ, আরেকটা রিকোয়েস্ট আমার আছে, কারো পার্সোনাল জিনিসগুলো প্লিজ মেসেজে লিখবেন না। আমার এই এই করেছে ওই করেছে, এটা আপনি যদি জানেন তো কোনো কার্মিক রিলেশানে থাকেন, এটা আরও বেশি ফেস করছেন, আপনি থেমে যান। সমস্যা হচ্ছে যদি আপনার মনে হয় আপনারা পার্সোনাল রিডিং নিতে পারবেন তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমার নাম্বার 8918960286। আর যারা বাংলাদেশ থেকে আছেন প্লিজ বেফালতু ভিডিও কল করবেন না। আমি আপনাকে জানি আর না জানি, আপনাদের জন্য আমি পরিষ্কার একটা কথা বলে রাখলাম, বেফালতু ভিডিও কল করবেন, সমস্যা আপনার কিন্তু বাড়বে, কমবে না। দীপিকাদি যেটা ভিডিওতে বলছে সেটা শুনে নিন, শুনে নিয়ে সেরকমভাবে আমার কিছু না কিছু গাইডেন্স থাকে আপনাদের জন্য, ঠিক আছে। আর ওখান থেকে পেমেন্টের কোনো ব্যাপার আমি বুঝিনি এখনও পর্যন্ত। আমি এতদিন আপনাদেরকে বলে আসছি, আর আমার রিকোয়েস্ট রয়েছে ভিডিও যাওয়ার পরেও যদি আপনারা ভিডিও কল করেন তো তার জন্য যে নেগেটিভ এনার্জি আপনার দিকে আসবে বা যে নেগেটিভ এনার্জি থ্রু হবে সেটার জন্য আপনি দায়ী থাকবেন। তো আমি ক্লিয়ার করে দিলাম আগেই। আর যারা আমার মানে পুরনো সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যারা আছেন, যারা আমার কাছ থেকে কাজ করাচ্ছেন বা এখনও পর্যন্ত যারা রিডিং নিয়েছেন তাদের জন্য বলবো, সব মেসেজ আপনাদের নেবার দরকার নেই, সব মেসেজ নিয়ে মাথা খারাপ করবেন না। যেহেতু আপনাদের পার্সোনাল রিডিং হয়ে গেছে সেহেতু আপনারা ফ্রি থাকতে পারেন। আর যদি কিছু জানার হয় অবশ্যই আপনারা রিডিং বুক করতে পারেন, আর পজিটিভ থাকবে। তো চলুন ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করবো। হে মা কালী, হে ভোলেনাথ, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে দাও। Cleanse cleanse cleanse, cut cut, return to sender, all negativity blockage যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাচ্ছে। তো sender back to sender immediately, cut the cut, return to sender.
তো বন্ধুরা চলুন, আজকে আমি আপনাদের জন্য ডাউনলোড না, ডাইরেক্ট মা কালী মেসেজ চ্যানেলিং হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাবো। আমার যে সমস্ত বন্ধু আমার জন্য পজিটিভ, যে সমস্ত বন্ধু আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যারা আমার সঙ্গে কাজ করেছেন, যারা আমার কাছে কাজ করিয়েছেন, আমি তাদের দিকে পজিটিভ এনার্জি পাঠাচ্ছি এবং তাদের জন্যই আমি চ্যানেলিং করছি। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমাকে মানে এই জায়গাটা দিয়েছেন, তো চলুন মা আজকে আপনাদেরকে কী কী গাইড করছে সেটা আগে দেখে নিন, তারপরে ট্যারোতে যাব। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আপনি মেসেজ দিন। জয় মা। ওম ক্লিম কালিকায় নমঃ। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামাক্ষা মুখত দেবী নারায়ণী নমস্তুতে। ওকে, ষোড়শী। আচ্ছা, দুটো কার্ড এসছে এখানে, ষোড়শী মা এবং ললিতা ত্রিপুর সুন্দরী। মা আমাকে গাইড করুন প্লিজ, মা গাইড করুন, আমার ভিউয়ার্সদের এই মুহূর্তে কী জানা দরকার আছে গাইড করুন প্লিজ। ওম ক্লিম কালিকায় নমঃ। ওকে, Kali Kapali, Kali Kapali, bottom of the ডেকে ছিন্নমস্তা। প্রথম মেসেজ হচ্ছে, আমার যে সমস্ত বন্ধুরা স্পিরিচুয়াল লাইনে আছেন, যে সমস্ত বন্ধুরা অকাল সায়েন্সে আছেন, যে সমস্ত বন্ধুরা তন্ত্র যে কোনোভাবে এই সমস্ত টুকিটাকি কাজ আপনারা হয়তো বাড়িতেও প্র্যাকটিস করেছেন, করছেন, রেকি বলুন, যে কোনো মানে অকাল সায়েন্স মানে সবটাই এই ধরনের কাজ, ঠিক আছে? তো সেটা যে কোনো এতে হতে পারে, কেউ অ্যাস্ট্রোলজার আছেন, কেউ তান্ত্রিক আছেন, কেউ ট্যারো রিডার আছেন, তো কেউ রেকি হিলার আছেন। তো আমি প্রত্যেকের জন্য আজকে এখানে মেসেজ চ্যানেলিং হচ্ছে। এবং আপনারা যারা সাধারণ মানুষ আছেন, যারা এগুলোর মধ্যেও নেই, তাদের জন্য এখানে কিছু মেসেজ মা রিভিল করছে এবং কিছু জিনিস আপনার জেনে নেওয়া উচিত। যে সমস্ত বন্ধুরা ফার্স্ট অফ অল, যে সমস্ত বন্ধুরা শত্রু দ্বারা পরিচালিত হচ্ছেন, বিরক্ত হয়ে গেছেন, একই প্যাটার্ন, একই জিনিস, একই সেম প্রসেসে আপনার সঙ্গে চলছে, তো আপনাকে বলা হচ্ছে মা ছিন্নমস্তা আপনার লাইফ থেকে কিছু জিনিসকে সরিয়ে দিচ্ছেন এবং দেবেন, আপনারা রেডি হয়ে যান। দেখুন, আপনি মানুন আর চাই নাই মানুন, যে ব্যক্তি, যে মানুষগুলো আপনার জন্য নেগেটিভ, আপনার কাছে মুখোশ পরে বসে আছে, মা ছিন্নমস্তার তাদের কাছ থেকে আপনাকে 100% সরাবে, 100% সরাবে। তার কারণ হচ্ছে আপনি যদি পজিটিভ ব্যক্তি হন তাহলে মার যদি নাম জপ আপনারা করে যাচ্ছেন এবং কারো প্রতি আপনার কোনো বিদ্বেষ নেই, আপনি শুধু ভাবছেন যে আমি তো কারো কিছু করিনি, কেউ আমার সঙ্গে খারাপ করছে কিনা বা কিছু হচ্ছে কিনা, এখানে আপনাকে বলা হচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি যে কিছু বন্ধুর পাস্ট লাইফ কর্মা রিলিজ হচ্ছে। এখানে ললিতা ত্রিপুর সুন্দরী আপনাকে বলছে পাস্ট লাইফ কর্মা রিলিজ হচ্ছে। ললিতা ত্রিপুর সুন্দরীর একটা কার্ডটার নাম্বার হচ্ছে 18, 18। 1 মানে হচ্ছে সূর্য, 8 মানে হচ্ছে শনি। তো এখানে আপনারা যারা ডুয়ালিটির মধ্যে আছেন, আপনারা যারা ভাবছেন এটা করা উচিত না করা উচিত নয়, বা কোনটা ভালো কোনটা, একবার মন বলছে এটা ঠিক আর একবার মন বলছে ওটা ঠিক, এই ডুয়ালিটির মধ্যে যারা আছেন তাদেরকে বলা হচ্ছে যে আপনি আগস্ট মাস পর্যন্ত এই ডুয়ালিটি থেকে বেরিয়ে যাবেন, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। এবং এখানে যদি পিতা সন্তানের মধ্যে অশান্তি হয় বা মা বাবার সঙ্গে আপনার কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম খারাপ কিছু, বা এখানে যাদের জন্য কার্মিক মাদার আছে, কার্মিক ফাদার আছে, বা কার্মিক হাজবেন্ড, ইভেন কার্মিক সন্তানও আছে আপনার, তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনাকে সেগুলো থেকে রিলিজ করা হবে। আপনি তৈরি হয়ে যান। আপনি হঠাৎ করে দেখতে পারেন কিছু ব্যক্তির লাগাও আপনার থেকে কমে যাচ্ছে। লাগাও মানে কমে যাচ্ছে, মানে যে ব্যক্তিটা দেখবেন আপনার সঙ্গে ওঠা বসা খাওয়া দাওয়া আপনি তার সঙ্গে ভালো করছিলেন, ফ্রি থাকছিলেন, আনন্দে থাকছিলেন, আস্তে আস্তে আপনার লাইফ থেকে সে বেরিয়ে যাচ্ছে বা আপনার থেকে দূরত্ব মেনটেন করছে, বা আপনাদের মাঝখানে কেউ ঢুকে সম্পর্কটাকে নষ্ট করছে, এটা আপনার মনে হচ্ছে। কিন্তু এটা না। এখানে আপনাদের যাদের কাছে আমার ভিডিও পৌঁছেছে তার জন্য মেসেজ, আপনার কাছে কিছু জিনিস যদি এই মুহূর্তে আপনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে আর আপনার মনে হচ্ছে যে আমি এটা ছাড়া বাঁচবো না, তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনি শক্ত হয়ে যান। আলটিমেটলি সেই ব্যক্তিটা আপনার ক্ষতি করছে, আলটিমেটলি সেই ব্যক্তিটা আপনাকে ড্রেন করে দিচ্ছে। এখানে কারোর জন্য আমি মেসেজ পাচ্ছি, আপনার জন্য মেসেজ আসছে, কিছু ব্যক্তি আপনার সংস্পর্শে আসার পরই আপনার এনার্জি লো হয়ে যাচ্ছে। আপনি হয়তো তাদেরকে ভালোবাসেন, আপনি হয়তো তাদেরকে মাথায় করে তুলে রেখেছেন, আপনার কাছে তাদের রেসপেক্ট অনেক বেশি, বা আপনি তাকে হয়তো খুব ভালোবাসেন, তাকে ছাড়া আপনি চলতে পারবেন না, তো আপনি রেডি হয়ে যান। সেই ব্যক্তি আপনার জন্য যদি নেগেটিভ হয় তাহলে মা ছিন্নমস্তা আপনার কাছ থেকে সরিয়ে দেবে। আপনারা যারা মা কালীকে ভালোবাসেন, মা কালী, আমি বারবার একটা কথা বলি, সোল, আমি একটাই ধর্ম মানি, সেটা হচ্ছে সোল।
আত্মা, আপনার আত্মা, আপনি যে ধর্মে থেকেই হন না কেন, আপনার আত্মা কিন্তু মাকে চেনে। পৃথিবীর যে কোণেই আপনি থাকুন না কেন, মা আপনাকে চেনে। তো সেই জায়গাতে আপনার লাইফ থেকে যদি কোনো ব্যক্তি, কোনো মানুষকে যেটা বা কোনো কাজও হতে পারে আপনার, যেটা আপনার জন্য নেগেটিভ, সেটাকে আপনি ধরে বসেছিলেন পজিটিভ ভেবে, তো সেটা যদি আপনার লাইফ থেকে রিমুভ করা হয় বা আস্তে আস্তে আপনি দেখেন সেটা ডাউনফল হচ্ছে, তাহলে আপনি ঘাবড়াবেন না, নিশ্চিত কিছু না কিছু কারণ আছে যদি আপনাদের সঙ্গে এই জিনিসটা হয়ে থাকে। কারণ আপনি ধরুন অনেক দিন ধরে ট্রাই করছেন কোনো বিষয়তে, কোনো কাজের জন্য, কিন্তু বারবার আপনি সেখানটা ডাউনফল হয়ে যাচ্ছেন, বারবার আপনার সেই আপনি ধরুন একটা রিলেশনশিপকে বারবার আপনি আঁকড়ে ধরার চেষ্টা করছেন এবং যতবারই আঁকড়ে ধরার চেষ্টা করছেন ততবারই আপনার উপরে প্রহার চলছে, ততবারই আপনার উপরে আঘাত করা হচ্ছে। তো আপনি হয়তো সেই ব্যক্তিকে ভালোবাসেন, কিন্তু সেই ব্যক্তি হয়তো মনে মনে আপনাকে ভালোবাসে না, মনে মনে তার একটাই উদ্দেশ্য, এনি how any cost আপনার ক্ষতি করা, আপনি সেটা বুঝতে পারছেন না। তো মা এখানে আসছেন, ছিন্নমস্তা মা, যেটা আপনাকে পুরোপুরি এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকে দূরে সরাবে। মা ছিন্নমস্তা নিজে ছিল নিত্যকালী। নিত্যকালী মানে ফুলফিলমেন্ট, আপনার লাইফে কিছু ফুলফিল হবে। আপনি ধরুন অনেক দিন ধরে কোনো আশা রেখে দিয়েছেন যে এটা আপনার সাকসেস হবে বা এটাই আপনি যেতে পারবেন, এই কাজটা করতে পারবেন, এটা আপনি ভেবে চলছিলেন, তো সেই কাজটা সাকসেস করার জন্য ষোড়শী মা নিজে এসেছেন। এবং এখানে আপনারা একটা জিনিস দেখুন ছবিটাকে, ষোড়শী মা হাতে একটা পদ্ম ফুল আছে, কিন্তু মা মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে রেখেছে, ভালো করে বুঝুন। তার মানে কি হচ্ছে, ষোড়শী মা কোথাও না কোথাও আপনাকে যে মেসেজটা দিচ্ছে যে আপনাকে এই পদ্মফুলটা হচ্ছে আপনার প্রাপ্য, অর্থাৎ আপনি যে কাজটার পিছনে পরিশ্রম করেছেন সেটার জন্য রিওয়ার্ড পাওয়া, তার জন্য আপনার নামযশ খ্যাতি সম্মান মা আপনাকে দেবে। কিন্তু কেন দেয়নি? মা হয়তো বারবার আপনাকে সাইন দিচ্ছে, মা হয়তো বারবার আপনাকে বোঝানোর চেষ্টা করেছে যে তুমি যে কাজটা করছো সেই কাজটা ঠিক নয়, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে মানুষগুলোর জন্য আপনার মেসেজ আসছে যে এই মানুষগুলোর থেকে আপনার দূরে থাকা দরকার, আপনি সেই মানুষগুলোর সঙ্গে দূরে থাকছেন না, সেটার কারণে হতে পারে। তো এখানে আপনি যদি নিজে থেকে না করতে পারছেন, আপনি ষোড়শী মাকে ডাকুন, ষোড়শী মা আপনাকে কিন্তু গাইড করবে। এবং আলটিমেটলি এখানে আমি যে মেসেজটা পাচ্ছি সেটা হচ্ছে, কোথাও যদি আপনার মণিপুর চক্রকে ব্লকড রাখা হয়, মণিপুর চক্রকে ব্লক মানে আপনার কাজকে কেউ ব্লক করে রেখেছে, আপনার কাজের এনার্জি চলে যাচ্ছে, আপনি ল্যাথার্জিক ফিল করছেন, মানে ল্যাথার্জেটিক ফিল করা মানে কি হচ্ছে, মানে কমজোর ফিল করছেন, আপনার ভালো লাগছে না কোনো কিছু, তো কোথাও মণিপুর চক্রে আপনার এফেক্ট হচ্ছে, কেউ মণিপুর চক্রকে আপনার এফেক্ট করছে, কিছু খাইয়ে আপনাকে কেউ করতে পারে, এটা কিছু খাওয়ানো হচ্ছে যার জন্য আপনি এত ডাউন হয়ে যাচ্ছেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার থ্রোট চক্রকে এফেক্ট করা হচ্ছে, যাতে আপনার কমিউনিকেশান, যোগাযোগ, বলার ক্ষমতা এগুলো কমে যায়। তো এখানে আপনার জন্য এবং কিছু বন্ধুর জন্য আজকে আমি খুব স্ট্রংলি মেসেজ পাচ্ছি, কারো এনার্জি আমি বারবার পিক করছি, আমি 2-3 দিন ধরে দেখছি। আপনার দেখুন তো আপনার বারবার ঘুম পাচ্ছে কি না, রাত্রি আপনি ভালো ঘুমানোর পরেও দিনের বেলা আপনার ঘুম পাচ্ছে কি না, আপনার মনে হচ্ছে আপনি শুতে পারলেই বাঁচে, তাহলে আপনার উপরে নেগেটিভ এনার্জি থ্রু করা হচ্ছে। আর মা আপনাকে বলছে আপনার আশেপাশেই আছে। দেখুন, আপনার কাছাকাছি পৌঁছাতে গেলে, আপনার এনার্জিতে কাউকে যেতে গেলে আপনার কাছে যেতে হবে তাকে ফার্স্ট, আপনাকে কিছু খাওয়াতে গেলেও তাকে আপনার কাছে যেতে হবে। তো এগুলো দেখুন, যদি আপনার এনার্জিতে আপনি কাউকে সন্দেহ করেন, অবশ্যই আপনি সেই জায়গাটা একটুখানি নজরটা দিন। তবে হ্যাঁ, ষোড়শী মা এখানে আপনাকে যেটা বলছে সেটা হচ্ছে যে আপনার জীবনে উন্নতি হবে, কিন্তু আপনি জেনে বুঝে কিছু নেগেটিভ লোককে এন্টারটেনমেন্ট করছেন, সেটা আপনাকে বন্ধ করতে বলা হচ্ছে। আর কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, ফ্যামিলিতে যদি আপনার টুইন পার্টনারের সঙ্গে আপনার কিছু গণ্ডগোল হয়, অর্থাৎ আপনার পার্টনার কোথাও না কোথাও আপনার সঙ্গে মানে কম্পেয়ার করছে, কম বেশি আপনাকে আঁকছে। আপনি ধরুন যদি কোনো সাকসেস পান, তাহলে আপনার পার্টনার সেখানে নজর দিচ্ছে, কোনো না কোনোভাবে আপনাকে ব্লক করার চেষ্টা করছে, আর সে যে কোনোভাবে এনি how any cost এই জিনিসটা করছে। যদি এটা হয় বন্ধুরা, তো এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার পার্টনারকেও মানে এমন শাস্তি মানে মা দেবেন যেখানে আর কোনো কথা হবে না, মানে আপনি কিছু বলতে পারবেন না, আপনি নিজে আপনারও হয়তো খারাপ লাগবে যে এটা কেন হলো, কিন্তু কিছু করার নেই। যে আপনার পিছনে আপনার মানে আপনার চোখের অলক্ষ্যে আপনার কাছের কিছু ব্যক্তিরা আপনাকে এমনভাবে প্রহার করছে যেখানটায় আপনি পুরো পুরো শেষ হতে চলেছেন, শুধু মায়া মমতায় আপনি ব্যাপারগুলোকে আটকিয়ে রাখছেন। তো যাই হোক, এখানে কালী কপালি মা এসে গেছে। কালী কপালি মা যখন এসে যায় তখন এটা মায়ের ভয়ঙ্কর রূপ, মায়ের উগ্র রূপ। মা কিন্তু সমস্ত কিছু দেখছেন এবং আপনার সঙ্গে যারা যারা খারাপ করেছেন তাদের পরিণতি চরম পর্যায়ে নিয়ে যাবেন। কারণ আপনারা ভালো করেই জানেন ছিন্নমস্তা মা এমন একটা মা যে নিজের ভক্তদের পেট ভরানোর জন্য নিজের গলাটাকেও কাটতে পারে। অর্থাৎ যারা যারা মায়ের আরাধনা করেছেন, দশম মহাবিদ্যার কোনো একটা দেবীকে আপনারা পুজো করেন, তো তাদের জন্য মেসেজ আসছে আপনার শত্রুর এবার কিন্তু শেষ, আপনার শত্রুর কিন্তু আর একটা মেসেজ নেবো, মা আর কিছু বলছে কিনা। ওকে, দশমহাবিদ্যার কথা বলেছি, দশমহাবিদ্যার একটা দেবী এসছে, আর এখানে হচ্ছে কামা অফ কালী। এটাই আমি জানতে চাইছিলাম। আপনার ইচ্ছে পূরণ হবে, মা আপনার ইচ্ছে পূরণ করছেন। কামা অফ কালী মানে 100% আপনি যদি একটা পদ্মফুল হন আর আপনাকে যদি কোনো আপনি এমন একটা ফ্যামিলিতে বা এমন কিছু ব্যক্তির চারিপাশে ঘিরে গেছেন ঠিক পাঁকের মতো তারা, আর আপনি সেখানে পদ্ম, তো মা আপনাকে সেখান থেকে তুলে নেবেন হাতে। আর মায়ের হাতে পদ্ম আসা মানে, এটার মানে হচ্ছে যে আপনাকে কেউ তুলে ওই নেগেটিভ জিনিস থেকে আপনাকে তুলে কেউ মায়ের হাতে পৌঁছাবে। I mean এখানে একটা জিনিস কারোর জন্য রিভিল হচ্ছে, আপনার লাইফে এমন কোনো ব্যক্তি, এমন কোনো মানুষ আসছে যে আপনাকে কিন্তু আপনার সঠিক জায়গায় পৌঁছাবে যে কোনোভাবে। এটা মায়ের ইচ্ছা। আর আপনার জীবনে কোনো না কোনো ভালো ব্যক্তি 100% মা পাঠাবেন বা পাঠাচ্ছেন, যে আপনার হাতটা শক্ত করে ধরে নেবে। সেটা বন্ধু ফর্মে হতে পারে, ভালোবাসার ফর্মে হতে পারে, কোনো গুরুর ফর্মে হতে পারে, সেটা আপনার উপর নির্ভর করছে যে আপনাকে রাস্তা দেখাবে 100%। তো এটা মায়ের ইচ্ছা। আর আপনাদের জন্য মেসেজ, আপনাদের জীবনে ফুলফিলমেন্ট হবেই, আপনাদের ইচ্ছে পূরণ হবেই। আপনারা ভয় পাওয়াটা বন্ধ করে দিন। দশ মহাবিদ্যার শক্তি আপনাদের আছে। আর আপনারা প্লিজ যারা যারা পুজো করেছেন, যারা যারা মাকে ডেকেছেন, যারা যারা মন্ত্র পাঠ করেন, করে যান, ঠিক রাস্তায় আছেন আপনারা। আপনাদের জন্য মেসেজ, কারো উপরে ঈর্ষা করতে হবে না, আপনি ঠিক রাস্তায় হাঁটছেন। আপনি করুন, ট্রাস্ট, বিশ্বাসটা রাখুন, মায়ের উপর বিশ্বাস রাখুন যে যেটা মা প্ল্যান করেছে আপনার জন্য বেটার। আপনার প্ল্যান হয়তো সাকসেস না হতে পারে, আপনি সবার থেকে সরে যান, কট কাটিং করুন, আপনার থেকে, আপনার এনার্জি থেকে সবাইকে বের করুন, ঠিক আছে? আপনার জন্য মেসেজ হচ্ছে কিচ্ছু হবে না, কট কাটিং করলে মানুষ আলাদা হয়ে যায় না, শুধু কেউ লুকিয়ে লুকিয়ে আপনার উপরে নেগেটিভ এনার্জি থ্রু করছে, নিজেকে বের করে দিন সেখান থেকে, করেই দেখুন না সবাইকে। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন তো তাদেরকে বলবোই তো, যত আপনি দূরত্ব মেনটেন করবেন, যত ওয়াননেসে আসবেন, ততই আপনার জন্য বেটার হবে। ওয়াননেসে আসার মানে কি জানেন তো, একটা মানুষ নিজেকে পরিপূর্ণ ফিল করে। মায়ার জগতে মায়া, কোনো জিনিসের মায়া যখনই আপনি কাটিয়ে ফেলতে পারবেন তখন আপনার আর ভয় পেতে হবে না। ধরুন কোনো জিনিস আপনি খুব আশা করেন এটা হবে, এটা হবে, এটা হবে, যত আপনি এটাকে ভাবছেন যে এটা হবে, এটা হবে, তত সেটা আপনার থেকে দূরে সরছে। আর যত আপনি সেই জিনিসটাকে চান যে ঠিক আছে আমার কাজ আমি করে দিয়েছি, এবার মা তোমার ইচ্ছে, তুমি আমাকে দেবে দেবে, যখনই আপনি এটার মধ্যে আসবেন তখনই দেখবেন সেই জিনিসটা আপনার দিকে চলে আসছে। আপনি কোনো মানুষকে ধরে রাখতে চাইছেন, কোনো সম্পর্ককে ধরে রাখতে চাইছেন, সেফটি দিতে চাইছেন, আর সেই সম্পর্কটা আপনার জন্য নেগেটিভ। আপনি যত ধরে রাখতে যাবেন তত আপনার থেকে পালাবে, আপনি ছেড়ে দিন।
তাহলে আপনি বুঝে যাবেন যে যদি সত্যি ভালোবাসা হয় সেটা আপনাকে ছাড়বে না, যদি ফলস হয় এনি how any cost পালাবে আপনার থেকে। চলুন আর আপনাদের জন্য কি ট্যারোট থেকে বলছে দেখে নেবো। ওশোজেন ট্যারো আমার সমস্ত ভিউয়ার্সদের এই মুহূর্তে কিছু জানানো দরকার আছে কি না, কিছু মেসেজ, কিছু মেসেজ। ও মাই গড, দেখুন আমি কি বললাম, এখানে মেসেজ এসেছে, দেখুন কম্প্রোমাইজ। শুনুন, আপনি যদি এই মুহূর্তে কারোর সঙ্গে কম্প্রোমাইজ করছেন সব কিছু ফ্রেন্ডলি ম্যানেজ করার জন্য, বা কোনো বন্ধুত্বকে ধরে রাখার চেষ্টা করছেন যে কেন না আপনি খুশি থাকবেন, আপনার কাছে হয়তো কেউ নেই, আপনি একা, আর কোনো ব্যক্তি, আপনি কোনো কিছুর কম্প্রোমাইজ করছেন। কম্প্রোমাইজ করা মানে আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিটা আপনার ক্ষতি করছে, কিন্তু আপনি সেই ব্যক্তিটাকে এতই ভালোবাসেন তাকে ছেড়ে থাকতে পারবেন না বলে আপনি এই জায়গাটার মধ্যে ঠিক আছে ক্ষতি হোক গিয়ে তবুও আমার সঙ্গে থাক। এইটা যদি আপনি করে থাকেন, এখানে আলটিমেটলি আপনার জন্য এখানে নাথিং, কিছুই আপনি পাবেন না। তার কারণ হচ্ছে আমি যে মেসেজটা এতক্ষণ আপনাকে দিচ্ছিলাম যে কোনো ব্যক্তি আছে সে চাইছে আপনি কম্প্রোমাইজ করুন, করে তার সঙ্গে বন্ধুত্ব করুন, তার সঙ্গে ভালোভাবে মানে আনন্দের সঙ্গে জীবন কাটান, কিন্তু এটা আসল নয়। আসল হচ্ছে আপনার ডেস্টিনি কি, আপনি কি করতে এসেছেন পৃথিবীতে, সেটা হচ্ছে আসল। Yes, beyond illusion. আর এটাই আপনার চারিপাশে একটা ইলিউশন তৈরি করছে। যে ব্যক্তিকে আপনি কম্প্রোমাইজ করে যে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন না, কিছু ত্যাগ করে কিছু খারাপ আপনার সঙ্গে করছে, তারপরে বুঝেও আপনি সেই মানুষটাকে সাহায্য করতে চাইছেন, সেটা তার ফলে কি হচ্ছে জানেন, সেই ব্যক্তি আপনার চারপাশে একটা ইলিউশন তৈরি করছে। যে ব্যক্তি কীরকম ইলিউশন আপনার পাশে তৈরি হচ্ছে জানেন, যে মানুষগুলো আপনাকে ভালোবাসে আপনি মনে করছেন সেগুলো আপনার শত্রু, এরকম একটা ইলিউশন আপনার কাছে তৈরি করছে। আর আপনি কনফার্ম হয়ে থাকুন, মা যে কোনোভাবে সেই ব্যক্তিকে আপনার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দেবে, দেবেই। আইসোলেশন, এই মুহূর্তে আপনারা যদি কেউ এরকম আইসোলেশনে থাকেন, সবার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন, এরকম কান্নাকাটি করছেন, তাদেরকে বলা হচ্ছে যে আপনি বেরিয়ে আসুন, সোর্সে আসুন, আপনার নিজের পাওয়ারে আসুন। আপনারা অবশ্যই যারা এরকম মানে ভিতরে চলে গেছেন, পার্সোনাল রিডিং জানুন কি সোর্স আপনার, কি করা দরকার, কিভাবে আপনি এখান থেকে বেরোতে পারবেন, বা আপনি নিজের মনের জোর আনুন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, ইয়েস 100% কেউ পলিটিক্স করছে আপনার সঙ্গে, ড্যাম শিওর আপনার সঙ্গে পলিটিক্স হচ্ছে। কেউ নার্সিসাস ব্যক্তি আপনার লাইফে আছে যে চুপি সারে আপনার সঙ্গে পলিটিক্স করছে, আপনার সব কিছু সর্বনাশ করে দিচ্ছে।
কেউ পলিটিক্স করছে আপনার সঙ্গে, আপনি দেখুন কেউ তো আছে, 100% কেউ আছে। তার পলিটিক্স করার কারণ হচ্ছে দেখুন আপনাকে কি দিতে চাইছে সে, ট্রেস্ট। আপনাকে আপনার মন, আপনি কোনো কিছু কাজ করতে চাইছেন সেখানে যাতে ডাউনফল হয়ে যায়, আপনি যাতে চিন্তায় পড়ে যান, আপনি যতবারই স্বতঃস্ফূর্ত হওয়ার চেষ্টা করছেন এবং কোনো এক ব্যক্তি আছে আপনার আশেপাশে যে পলিটিক্স করছে আপনার সঙ্গে, করে আবার আপনাকে যে জায়গায় আপনি ছিলেন সেই জায়গায় পৌঁছে দিয়ে, কোনো নেগেটিভ পার্সন আপনার আশেপাশে আছে যাকে আপনি বিশ্বাস করছেন যে কিন্তু আপনার বিশ্বাসের যোগ্য নয়। তো কেউ আপনার সঙ্গে পলিটিক্স করছে, কেউ আপনাকে হিল হতে দিতে চাইছে না, কেউ বারবার আপনাকে নেগেটিভ জোনে নিয়ে চলে যাচ্ছে, যে কোনোভাবে ট্রেস, যে কোনোভাবে চিন্তা আপনার মাথাতে ঢুকিয়ে দিচ্ছে। কেউ একজন পলিটিক্স করছে আপনার সঙ্গে, এটা দেখুন, আপনি খুঁজে বের করুন, আর না হলে আপনারা পার্সোনাল রিডিং নিন। The master, ওকে। দুঃখী না থেকে, যারা দুঃখী আছেন, দুঃখী না থেকে নিজের হায়ার সেলফ ভগবানের সঙ্গে যুক্ত হন, কোনো গুরুর সঙ্গে যুক্ত হন, যেখান থেকে আপনি হয়তো গাইডেন্স পেয়ে যেতে পারেন যে কে আপনার সঙ্গে এটা করছে আর এই মুহূর্তে আপনার কী করা দরকার। এটা আপনার জন্য আজকে মেসেজ আসছে। অর্থাৎ আপনার সঙ্গে কিন্তু পলিটিক্স হচ্ছে 100%, ঠিক আছে? 100% আপনার সঙ্গে পলিটিক্স করছে কেউ। The lover card, আমি এখানে দেখব লাভার কার্ডটা কে, আপনি যাকে ভালোবাসেন সে, না আপনাদের ভালোবাসাকে কেউ নষ্ট করতে চাইছে। 100% আপনাদের লাভ লাইফকে কেউ নষ্ট করতে চাইছে এবং এখানে কোনো মাস্টার মাইন্ড কাজ করছে আপনার জন্য। আপনার লাইফে কোনো মাস্টার মাইন্ড আছে যে আপনার লাইফে প্ল্যান করে এগুলো করাচ্ছে, আপনারা সতর্ক হয়ে যান। এখানে আমি গাইডেন্স হিসাবে দেখে নেবো আপনার জন্য কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে দেখে নেব। আর আপনি কদিন ধরে যদি খুব এনার্জি লেভেল আপনার ডাউন হয়, তাহলে আপনি জেনে রাখুন আপনার পিছনে কিছু কাজ চলছে। Okay, release your creative energy. আপনাকে বলা হচ্ছে যাই হোক আপনি আপনার কাজ থেকে দূরে সরবেন না, আপনার কাজের সঙ্গে আপনি যুক্ত থাকুন। কাজ থেকে আপনি গান বাজনা নাচ যাই করুন সেটার সঙ্গে আপনি যুক্ত থাকুন, সেটা করুন। ক্রিয়েটিভ হতে বলা হচ্ছে আপনাকে। Okay, cross the bridge of happiness. আচ্ছা, এখানে তার আগে যে make use of them your life. আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে আপনার জীবন কিন্তু আপনার হাতেতে, কিভাবে আপনি পরিচালনা করবেন, আপনার কাজ, আপনার ক্রিয়েটিভিটি নিয়ে আপনি এগিয়ে চলবেন না কিছু নেগেটিভ পার্সনকে ভালোবাসি বলে বা তাদের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে বলে নিজেকে আটকে রাখবেন, সেটা আপনার উপর নির্ভর করছে। এখানে আছে cross the bridge of happiness, it Lead over the depth of your emotion. এই জায়গাটাকে আপনি ক্রস করতে পারলেই, এই ইমোশানটাকে আপনি ক্রস করতে পারলেই যে এই ব্যক্তি আমার জন্য নেগেটিভ, এনিহাউ এনি কস্ট আমাকে মানুষ, আমি যদি শারীরিকভাবে না পারি, ফিজিক্যালি না পারি, মেন্টালি আমি এই ব্যক্তির থেকে নিজেকে দূরে রাখি যে এই ব্যক্তির কোনো নেগেটিভ এনার্জি আমাদের দিকে পুশ না হয়। তো এটা যে আপনার জন্য গাইডেন্স থাকছে। আর লাস্ট মেসেজ যেটা থাকছে আপনার জন্য সেটা হচ্ছে যে এখানে দিয়েছে it is time for a change, ঠিক আছে? এই সময়টা আপনি চেঞ্জ করুন, মানে এই সময়টাই আপনাকে চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে do not wait for food of decision any longer. আপনার কাছে আর সুযোগ থাকবে না, এই সময়তেই আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে এবং আপনাকে বেশিক্ষণ এই নেগেটিভ এনার্জিকে আপনার উপরে বসে থাকতে আপনি দেবেন না, ক্লিয়ারেন্স নিয়ে আসুন। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ থাকছে। আর চলুন আমি এখানে দেখে নেবো আপনাদের জন্য ডাউনলোড কি আসছে আজকে। Your haters don't even sleep, রাত্রিরে ঘুমায় না। আপনার যারা হেটার্স তারা রাত্রিরে ঘুমাতে পারছে না। শিব শক্তির পূজা করুন, আমি প্রথমে মেসেজ দিয়েছিলাম শিব শক্তির পূজা করুন আপনারা। আপনাকে কেউ ভয় পায়, আপনাকে কেউ ভয় পায়, হয়তো বলতে পারছে না, এই কারণে কিছু বলতে চাইছে আপনাকে। আমি ক্ষমা কবে পাবো? Your loves one, কেউ আপনার কাছ থেকে ক্ষমা চাইছে। যদি কোনো ব্যক্তি খারাপ কোনো অভ্যাস থাকে, আপনার যদি কোনো খারাপ অভ্যাস থাকে আর বারবার আপনি যদি কেউ মানে সেটার মধ্যে ফেসে যাচ্ছেন, বা আপনার ফ্যামিলি মেম্বার কেউ, তো আপনি বা আপনার বাচ্চার মধ্যে কোনো নেগেটিভ জিনিস কাজ করে, তো আপনি তার হাতেতে এই নাম্বারটা বাঁদিকে লিখে দিতে পারেন, তার হাতের বাঁদিকে বা বডির যে কোনো পার্টে বাঁদিকে ব্লু কালি দিয়ে 31323498725। ওকে, আপনি যদি এই মুহূর্তে 111 দেখেন, বারবার দেখেন, অ্যাঞ্জেল মানে আর্কএঞ্জেল মাইকেল আপনাকে প্রোটেকশন দিচ্ছেন, ঠিক আছে? আপনি প্রোটেক্টেড। ঈশ্বর আপনার পাশে সর্বদা দাঁড়িয়ে থাকেন, কারণ আপনি একজন ঈশ্বরের সন্তান।
আপনিও আপনার পার্টনারের মধ্যে কথা বলা দরকার আছে, কারণ একজনের উপরে অ্যাটাক করলে অন্যেরও সমস্যা হবে। আপনারা যারা ভাবেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক হচ্ছে না আপনার পার্টনারের উপরে হচ্ছে, তো দুজনের যারই ওপরে হোক না কেন এফেক্ট মানে ক্ষতিগ্রস্ত দুজনেই হবে। চলুন এখানে কি মেসেজ আছে, টল লেডি, ঠিক আছে, আপনার জন্য মেসেজ আছে টল লেডি। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে টল কোনো লম্বা কোনো মহিলা যে আপনার কিন্তু ক্ষতি করছে। মহাকাল মন্ত্র জপ করুন, কারোর জন্য মেসেজ আসছে মহাকাল মন্ত্র জপ করুন। লাস্ট মেসেজ এটা আপনার জন্য, যদি কেউ বেশি ভয় পায় 1221598764112, 1221598764122, এই নাম্বারটা আপনি ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখতে পারেন। তো আপনাদের জন্য আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে। লাস্ট মেসেজ কি, নিজের ওপরে বিশ্বাস রাখুন। ইয়েস, আপনাকে বলা হচ্ছে নিজের ওপরে বিশ্বাস রাখুন, বিশ্বাস আপনি হারাবেন না, তাহলেই আপনার জীবনের অনেক সমস্যার সমাধান আপনি করতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিও আপনার সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।